আসসালামু আলাইকুম viewers, so welcome back to my channel Yasin Enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে হচ্ছে হলো এমন কিছু রিসাইকেল বোতল দেখাবো, দশ পিস কিনলে এক পিস ফ্রি থাকবে,
একশো টাকা, ওনলি একশো টাকা।
একশো টাকা প্রাইস। আর তারপর হচ্ছে আজকে কিন্তু আরো কিছু থাকবে কিউট কিউট বোতল, যেগুলো প্রাইস থাকবে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
হুম
ফার্স্টে একটা কথা বলছি ভাই, এগুলা কাচের জিনিস, সবাই আমাকে বলে যে ভাই এগুলো ভেঙে যায়, তখন আমি কি করব?
হ্যাঁ, কোনো ভয়ের কারণ নাই। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, এক পিস ভাঙবে টাকা রিটার্ন। আর যদি ডেলিভারি বয় থাকে আপনার টাকা লেস করে দিব, ভয়ের কারণ নাই আপনার।
আপনার হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে অর্ডার করবেন, এগুলো যদি ভাঙা ফাটা কিছু প্রবলেম থাকে সেগুলো দায়ভার আমাদের, আপনারা নিশ্চিন্তে হচ্ছে অর্ডার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে হচ্ছিল ইয়াসিন ভাই আজকে আমাদেরকে কি কি দেখাবেন? প্রাইসটা
ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে দশটার সাথে একটা ফ্রি, ওয়ান লিটার একশো টাকা প্রাইস থাকবে।
দশ টাকা একটা ফ্রি।
দেখতেছেন ডিজাইন আছে অনেকগুলা, এই যে দেখতেছেন ওয়ান লিটার ওয়ান হান্ড্রেড টাকা, দশটা নিলে একটা ফ্রি, একটা ফ্রি থাকবে, আরো কমে যাবে।
আচ্ছা একটু যদি দেখাচ্ছেন, এগুলো কি ওয়ান লিটারের প্রাইস থাকবে কত? ওয়ান হান্ড্রেড। আচ্ছা দশটা নিলে একটা ফ্রি, বিশটা যারা নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট।
এবং কি যারা হোলসেলের জন্য নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা তাদের জন্য কিন্তু আরো। আচ্ছা আমরা কথা না বেরিয়ে জাস্ট একটু ডিজাইন গুলো দেখাই দিই।
হ্যাঁ ভাই, সাদার ভিতরে আছে, কালারিং এর ভিতরে আছে, দেখতেছেন এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, দেখতেছেন ব্ল্যান্ড এন্ড ব্ল্যাক সুন্দর, এই যে দেখতেছেন স্কোয়ারের ভিতরে হবে, সাদার ভিতরে ডিজাইন করা, এই একটা আছে দেখতেছেন সিপাস।
কালারিং এর মধ্যে আছে, এই যে এই একটা আছে, এটা আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে দেখেন এটাও আছে হোয়াইটের মধ্যে, দেখেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে এগুলা কিন্তু হচ্ছে হলো হিউজ কালেকশন আছে এমন না, দেখা যায় কি এগুলা ডিজাইন গুলা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
আপডেট এক্সচেঞ্জ হয়, আপডেট হয়, চেঞ্জ হবে অবশ্যই
আপনারা হচ্ছে যারাই নিবেন তারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের কাছে এই স্টক গুলো থাকা অবস্থায় যারা অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো, ঠিক আছে?
অবশ্যই। এবার আসেন আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, ব্ল্যাক লেভেল আছে, রেড লেভেলও আছে, এই যে দেখতেছেন এটাও আছে, একশো টাকা থাকবে,
আচ্ছা রেড লেভেলের না, এটা হচ্ছে ব্ল্যাক লেভেল, ঠিক আছে? প্রাইস একশো টাকা, সিঙ্গেল নিলে একশো টাকা পিস পড়বে, দশটা নিলে একটা গিফট থাকবে, বিশটা নিলে আরো কম পড়ে যাবে।
একটা ফ্রি থাকবে অবশ্যই।
যারা হোলসেলে নিতে চাচ্ছে তারা কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের বিজনেসের জন্য নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখতেছেন, হ্যাঁ এই যে দেখতেছেন। এবার আসেন সাতশো পঞ্চাশ এম এল, অফ হোয়াইট সাদা কালার আছে, গ্রিন কালার আছে, এই যে ভাই দেখতেছেন, এই যে অনলি আশি টাকা, অনলি আশি টাকা থাকবে।
আচ্ছা সাতশো পঞ্চাশ এম এল। আচ্ছা এগুলোর কিন্তু আরো ডিজাইন আছে, ঠিক আছে? ভিডিওতে তো সবগুলো দেখানো যাবে।
এগুলার আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে এগুলার,
মাত্র আশি টাকা, যেগুলো সাতশো পঞ্চাশ এম এল প্রাইস থাকবে আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা
এবার আসেন যারা একটু ছোট ভিতরে চাচ্ছেন তাদের জন্য থাকবে, এগুলো থাকবে হচ্ছে আমাদের একশো আশি এম এল, প্রাইস থাকবে অনলি পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
ছোটোর মধ্যে যারা চাচ্ছেন একশো আশি এম এল মাত্র পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, এই যে
এই একটা ডিজাইন আছে জুসের বোতল, অনলি পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ এম এল। এবার আসেন তিনশো পঁচাত্তর এম এল, প্রাইস থাকবে অনলি দিচ্ছি ভাই সত্তর টাকা করে থাকবে, সত্তর টাকা করে থাকবে।
প্রাইস কত? সত্তর টাকা, ওকে। আচ্ছা ভাই এই পাশে কিছু অয়েল বোর্ড দেখতেছি, এই অয়েল বোর্ড গুলো একটু দেখা যায় আপুদের জন্য এবং কিচেন রুমের জন্য কিন্তু
হ্যাঁ অবশ্যই দেখা দিব, ডিজাইন করা দেখতেছেন, এই যে একশো আশি এম এল পঞ্চাশ টাকা, তিনশো পঁচাত্তর এম এল সত্তর টাকা প্রাইস থাকবে, সাতশো পঞ্চাশ এম এল একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আপনারা চাইলে কিন্তু এই ফুল সেটটা নিয়ে নিতে পারেন। তিন পিসের এই সেটটা নিলে কিন্তু আপনাদের কিচেন রুমের মধ্যে কিন্তু অনেক সুন্দর দেখাবে।
হ্যাঁ হ্যান্ডের সহকারে ভাই, হ্যান্ডের সহকারে দেখতেছেন, হ্যান্ডের সহকারে চার চারটা সাইজে চলে আসছে আমাদের কাছে।
আরো একটা কিউট ডিজাইনের হচ্ছে হলো এই যে দেখাচ্ছি, এই যে দেখেন হ্যান্ডেল সহকারে, এটা প্রাইস কত থাকবে? আপনারা চাইলে কিন্তু ফুল সেটটা নিয়ে নিতে পারেন।
একশো মিলি, আড়াইশো মিলি, পাঁচশো মিলি, ওয়ান লিটার পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, ওয়ান লিটার তিনশো টাকা থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত? তিনশো টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে হ্যান্ডেল থাকবে।
প্রত্যেকটার সাথে হ্যান্ডেল দেওয়া আছে। এবার আসেন প্রফেশনাল কিছু প্রোডাক্ট আছে আমাদের। অ্যাবসোলিউট বোটকা দেখতেছেন, এই যে ধারে কাছে নিয়ে যান, প্রাইস থাকবে দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
হোলসেলের জন্য ওইটাও নিতে পারবেন। এবার আসেন আমাদের কিছু ইউনিক ডিজাইনের বোতল আছে, যেগুলো থাকবে হচ্ছে আমাদের খুচরা নিতে হবে। ওয়ান লিটার দুইশো টাকা প্রাইস থাকবে, দুইশো টাকা।
দুইশো টাকা,
পাখি বোতল, এটা ওয়ান লিটার আছে, প্রাইস থাকবে ওয়ান লিটার থাকবে চারশো টাকা থাকবে, চারশো টাকা প্রাইস থাকবে।
চারশো টাকা।
হ্যাঁ, তারপরে আসেন যারাই পাখি বোতল দেন, থাকবে হচ্ছে আমাদের পাখি বোতল ওয়ান লিটার, সবচেয়ে হাই কোয়ালিটি প্রফেশনাল প্রোডাক্ট থাকবে ওয়ান লিটার চারশো টাকা প্রাইস থাকবে, চারশো টাকা, চারশো টাকা।
এটা প্রাইস থাকবে চারশো। তবে এগুলা স্টক কিন্তু এত অ্যাভেলেবেল না, মানে খুব অল্প আর কি।
নাই, হোলসেলের জন্য দিতে পারবো না।
এগুলো হোলসেলের জন্য দিতে পারবো না। যারা এক পিস দুই পিস নিবেন, আমাদের স্টকে হয়তো বড় জোর সাত থেকে আট পিস আছে, আর এগুলো থাকেও না, আমরা সচরাচর পাই না।
হ্যাঁ, এগুলো আমি আমরা হোলসেলে দিতেও পারবো না,
তো আপনাদেরকে কিন্তু বলে দিয়েছি ওয়ান লিটারের যে বোতলগুলো, এগুলো দশ পিস নিলে এক পিস ফ্রি থাকবে, বিশ পিস নিলে আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ফ্রি থাকবে।
তারপরে হচ্ছিল এখানে কিন্তু আপনার হচ্ছিল পঞ্চাশ টাকা সত্তর টাকার পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? তো এছাড়াও যারা হচ্ছে হলো আমাদের শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
ঢাকা নিউ মার্কেট, বড়লতা মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি, দোকান নম্বর সাতান্ন, দুটো সব দেওয়া আছে। অবশ্যই না পেলে নাম্বারে কল দিবেন। আর অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমাদের দুটি শপ আছে
ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমাদের, ওটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই।
অবশ্যই, মানে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এমনকি ভাঙা ফাটার সম্পূর্ণ দায়ভার হচ্ছে আমাদের। আপনাদের হাতে যাওয়া অক্ষত অবস্থা যাওয়া পর্যন্ত আমাদের হচ্ছে হলো রিস্ক, আপনাদের নির্দ্বিধায় কিন্তু অর্ডারটি করতে করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।